ব্যাংকে চাকরি করে লোন নিয়ে বিশাল করে বাড়ি করে কত খুশি বিবেচনা করল না যে আমার জানা যাইতে হবে না লোন থাকলে জানা যা হয় না একাধিক খাবিস শহীদ হয়ে গেলে সব পাপ ক্ষমা কিন্তু লোনের পয়সা ক্ষমা হবে না লোনের টাকা ক্ষমা হবে না আর আপনি টাকা উঠিয়ে ব্যবসা করে খুব খুশি হলেন আমি তো ওইভাবে টাকা উপার্জন করতে বলিনি আমার এটা পরামর্শ নয় আমার পরামর্শ হলো এই যে চকলেট বিক্রি করে ব্যবসা শুরু করি তাহলে কর্জনে ঋণ নেওয়া লাগবে না তারপরে কাপড় তারপরে অনেক বড় তারপরেও যদি কোনো রকম দেখা যায় যে লোন না হলে আমাকে মাজলুম সাজতে হচ্ছে তখন একটা দেখানোর জন্য আটকাতে হবে তখন আপনি মাজলুম কিন্তু ওই টাকা দিয়ে আপনাকে ব্যবসা করতে হবে গাড়ি বাড়ি করতে হবে এই হিসাব হতে পারে না কখনো রাসুল সাল্লি সাল্লাম দিন বলতেন আল্লাহ আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে যে নবী দিন ভাইতে কথা বলতেন সালাম ফিরার পূর্বে বলতেন সলাতে বলেন আল্লাহর নবী এমন কোন সলাত আদায় করেননি যে সলাতে সালাম ফিরার পূর্বে এই বাক্য বলেননি

খাওয়ার ব্যাপারে উপার্জনের ব্যাপারে সেটাই আদেশ করেছেন যেটা নবিরাসুলগণকে আদেশ করেছে। তাহলে খাওয়া উপার্জন ব্যবস্থা নবিরাসুল এবং সাধারণ জনগণের একই সাধারণ মমিন পুরুষ নারীর একই নবিরাসুল আর সাধারণ মোমিন পুরুষ নারীর কোন পার্থক্য নেই এরপরে আল্লাহ তালা নবী নবিরাসুলগণকে বলেন খাস নবিরাসুলগণ ইয়া হে রাসূল কুলু মিনাত পৃথিবীর নবীর রাসূল আপনারা বৈধ হালাল রুজি খান এটা আদেশ নবী রাসূলকে বলছে নিশ্চিত তারা অবৈধ খাবেন না এরপরেও ঘোষণা জরুরি ঘোষণা নবী রাসূলগণ আপনারা বৈধ হালাল রুজি খান ওয়া আমাল সলিহা আর সৎ করেন আরেকটা বাক্য লাগিয়ে দেওয়া হয়েছে শতামল করুন তাহলে নবী আসলগণ কি আহ গোলাপ শাহের মাজারে টাকা দিবেন তা হতেই পারে না তবু সতর্ক করছেন শতামল করবেন মানুষ আমল করলো কিন্তু সৎ নয় তখন আহ সবকিছুই গেল সেটা বিদাত হতে পারে সেটা শির্ক হতে পারে যেমন আমরা আহলাদিস মানুষ হিসাবে বাপ মারা গেছে তারপরের দিনে এটা গরু জবাই করে সবাইকে খাওয়াই দিলাম এটা কি শতামল হল এতে বিদাত আছে সিরক আছে বিদাতের জন্য যে এটা বাপের নেকির জন্য করেছেন তা অথচ তার নেকি নয় আর সিরকের জন্য যে নির্ধারিত দিনে করলেন কেন এটা করলেন এটা এমন একটা পাপ যাতে শির্ক আছে বেদাত আছে শতামল হতে হবে এখানে দশটা টাকা দিলাম এটাও তো আমল তাহলে এটিকে শতামল। মাগ্রীপের পরে ছড়ে চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করলাম তাহলে এটা শতামল। হৃদখানা থেকে পনেরো জন বিশ জন ছেলেকে নিয়ে গিয়ে বাপের নামে দাওয়াত খাইয়ে দিলাম এটি কি শতামল শতামল কোনটা রাসুল সালাই পক্ষ থেকে যেটা প্রমাণ হয়ে চূড়ান্ত এই বাচ্চা ছেলেগুলোকে নিয়ে বাপের নামে খাওয়ালেন কেন তো ওখানে জমিদারের ছেলে আছে আর আপনার বাপের নামে যেটা করেছেন সেটা তো সাবগা এটা কি করে হতে পারে তার জন্য অবা পাঁচ কোটি টাকা দামের গাড়ি চড়ে এসেছে আপনার বাপের ওই মরার খাওয়া খেতে অথচ ওটা সাদকা সাদকা তো হারাম আপনি সব মানুষের জন্য হাল নাই আপনি তো জানেন যে হোসান সাদকার খেজুরের পাশে বসেছিল একটা খেদুর তুলে মুখে দিয়েছেন আল্লাহর নবী একবার লাপতে গিয়ে মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে খেজুরটা বের করে ফেলছে ফেলে বলছেন তুমি জানো না এটা সাদকা সাদকা হচ্ছে মানুষের ময়লা সাদকা আমি খায় না আমার বংশ খায় না আমার বাড়িতে যারা কাজ করে তারাও খায় না তাদের উপরে হারাম আমার উপরে হারাম আমার বংশের উপরে হারাম আমাদের বাড়িতে যারা কাজ করে কাজের মানুষ তাদের জন্য হারাম আমাদের বাড়িতে কাজ করলে তার মান বেড়ে গেছে সে খাদ্য খেতে পাবে না এটা মানুষের ময়লা সেটা আপনি খাইয়ে মনে করলেন যে আমার বাপের জন্য নেকির কাজ করেছে টিসু সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম হালাল রুজি আল্লাহ তালা নবির আসলগণকে হালাল রুজি খাওয়ার আদেশ দেন এবং শতামল করার জন্য বলেন আল্লাহর আদেশ